সত্য কথা বললে পরে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে।
পরে কারাগারে, ঘরে ঘরে ছিল কি ছিল না?
কি ছিল কি ছিল না? আর একটু জোরে বলে।
একটু জোরে বলে।
সত্য কথা বললে পরে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে।
পরে কারাগারে, ঘরে
তবুও সত্য বলেছি হায়, তবুও সত্য বলতে চাই, এতে যদি আমার মরণ হয়।
হায়,
তবুও সত্য বলতে চাই, এতে যদি আমার ফাঁসিও হয়। সত্য কথা বললে পরে যেতে হতো কারাগারে।
পরে কারাগারে,
কথা বলেন না কেন? সত্য কথা বললে পরে যেতে হতো কারাগারে, এই আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে।
পরে কারাগারে, ঘরে
তবুও সত্য বলেছি হাই, তবুও সত্য বলতে চাই, এতে যদি আমার মরণ হয়। কে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সম্মানিত ভাইয়েরা, আসুন এক নম্বর পয়েন্ট আল্লাহ কি বলছেন?
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ কি বলছে?
আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে।
আল্লাহ বলছেন আনবে।
সম্মানিত ভাইয়েরা আমার, এখানে আমরা যারা হাজির হয়েছি, বলুন তো দেখি আমরা ঈমানদার কিনা?
ভাইয়েরা আমার, ইমানদার কিনা
আওয়াজ যা দিচ্ছেন মনে হয় না, আর একটু জোরে বলেন।
মনে হয় না। জোরে বলেন।
ভাইয়েরা আমার, ঈমান আনা খুব সহজ,
সহজ,
কিন্তু ঈমানের উপরে অবিচল থাকা জটিল আর কঠিন। ঈমান আনা খুব সহজ ব্যাপার, কিন্তু ঈমানের পরে টিকে থাকা অত্যন্ত ভয়ঙ্কর।
ব্যাপার, টিকে থাকা কর।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এটা আমরা বুঝেছিলাম 17 বছরে।
17 বছরে,
কত বছরে?
কত বছরে?
আর একটু জোরে বলেন।
জোরে বলেন।
সম্মানিত ভাইয়েরা আমার, ইমানের পথে চলার কারণে আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী, রসুলের আপন চাচা, নাম হলো তার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উহুদের রণাঙ্গনে, উহুদের ময়দানে তাকে নৃশংসভাবে শহীদ করে দেওয়া হলো।
আমার কারণে সাহাবী চাচা হামজা আনহু রণাঙ্গনে ময়দানে দেওয়া হলো।
কি আশ্চর্য ব্যাপার, আল্লাহর নবীর সাহাবা আজমাইন 70 টুকরা লাশ এক জায়গায় করে ফেললেন।
করে ফেললেন।
70 টুকরা লাশ একত্রিত করবার পরে চিৎকার দিয়ে উঠলেন আর বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, দুইটা চোখের পানি ছেড়ে দিলেন আর আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ তো আর কারোর লাশ নয়, হলো আপনার আপন চাচা আমির হামজার লাশ। ভাইরা আমার, গভীরভাবে আমার কথাগুলো বুঝতে হবে আজকের স্মার্ট কায়দায়। কি কথা বুঝতেছেন তো? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু 70 টুকরা লাশে পরিণত হয়েছে, কিন্তু ইমানের পথ থেকে চুল পরিমাণ সরে যায় নাই। ভাইরা আমার, আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী, আল্লাহর নবী আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে, উহুদের ময়দানে ভাইরা আমার 70 টুকরা লাশে পরিণত হয়েছে, কিন্তু ঈমান বিক্রি করে নাই। ঈমান কি করে নাই?